আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের অন্যতম একটি কোম্পানি হচ্ছে আল ফাহাদ কোম্পানি। আর আল- ফাহাদ কোম্পানির কাজ সম্পর্কে অনেক প্রবাসী বাংলাদেশি জানে এবং দেশে যারা আছে তারাও আল- ফাহাদ কোম্পানি সম্পর্কে তাদের অনেক অভিজ্ঞতা রয়েছে। বিশেষ করে আল- ফাহাদ কোম্পানির কাজ হচ্ছে বিভিন্ন বলদিয়ার প্রজেক্টগুলো বা সিটি ক্লিনার, এই কাজগুলো তারা করে থাকে। টোটালি বলদিয়ার কাজ সবচেয়ে বেশি তাদের প্রজেক্ট। এছাড়াও তাদের হসপিটাল প্রজেক্ট রয়েছে, অন্য অন্য সাইট রয়েছে, কনস্ট্রাকশন সাইট রয়েছে। তবে বর্তমানে যারা বলদিয়ার কাজে আসতেছে এই সম্পর্কে আল- ফাহাদ কোম্পানি সম্পর্কে কিছু তথ্য দিয়েছে। আসলে তথ্যগুলো দালালের মাধ্যমে হয়তো তাদেরকে দিয়েছে ইনফরমেশনগুলো, তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছে যে আল- ফাহাদ কোম্পানিতে বর্তমান সৌদি আরবে আসতে 6.5 লক্ষ টাকা খরচ হয়। আসলে তথ্যটা কতটুকু সত্য মিথ্যা জানি না, তবে যে ব্যক্তি তথ্যটা আমাকে দিয়েছে উনি সৌদি আরবে আসতে চাচ্ছে, ওনার কাছে হয়তো দালালে চাইছে বা দালাল বলছে যে অত টাকা লাগবে আল- ফাহাদ কোম্পানিতে যেতে, যার জন্য সে বিষয়টা আমাকে অবগত করেছে। তো দেখেন, বর্তমান সৌদি আরবে যতগুলো বলদিয়া কাজের প্রজেক্ট রয়েছে বিভিন্ন কোম্পানি, 8-10টা কোম্পানি, যে কোম্পানিগুলো বাংলাদেশ থেকে প্রতিনিয়তই ভিসা, নতুন ভিসা দিয়ে লোক নিয়ে আসতেছে। এখন 6.5 লক্ষ টাকা দা সৌদি আরবে এসে করবেন কি? দেখেন, একটা সময় ছিল বলদের কাজ যারা করতো তাদের প্রতি সহানুভূতিশীল বা তাদের কষ্ট দেখে অনেক সৌদি নাগরিকরা বা অন্য অন্য দেশিরা 10 রিয়াল, 5 রিয়াল, 15 রিয়াল, 20 রিয়াল দিত তাদেরকে, হ্যাঁ, হাদিয়া স্বরূপ দিত, কারণ তারা অনেক কষ্ট করে রৌদ্রের মধ্যে কাজ করে, রাস্তার মধ্যে কাজ করে। এই বিষয়টা মানুষের মনে লেগে যেত বা তারা কিন্তু এই সহযোগিতাটা করত। বর্তমান সময়ে কিন্তু সৌদি নাগরিকরা প্রায় 95% লোকই তাদের সাথে কোনো ক্যাশ থাকে না, অর্থাৎ যে টাকা, ক্যাশ টাকা তারা ব্যবহার করে না। বর্তমান সবাই কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে বা ব্যাংক কার্ডের মাধ্যমে লেনদেন বলেন বা সব কিছু কেনাকাটাতে ধরে A to Z সব কিছু কিন্তু কার্ডের মাধ্যমে করে। ক্যাশ টোটালি সৌদি নাগরিকদের মধ্যে নাই বললেই চলে। তো এমন অবস্থা, 6.5 লক্ষ টাকা দেয় সৌদি আরবে এসে বলদিয়া কোম্পানির কাজ করে কিভাবে কি করবে? দেখেন, যারা বর্তমানে সৌদি আরবে আছে, সৌদি আরবের বর্তমান পরিস্থিতি সম্পর্কে তাদের ধারণা আছে। বর্তমান সৌদি আরব আগের তুলনায় অনেক পরিবর্তন হয়েছে। আগে যেমন কাজের চাহিদা বেশি ছিল, বিভিন্ন জায়গায় কাজ করতে পারছে মানুষ, বর্তমানে কিন্তু সেটা নেই। কারণ হচ্ছে আমেলাইদি ভিসায় অনেক লোক এসে বেকার,
কোনো কাজ যারা পাচ্ছে তারাই কিন্তু এই কাজগুলো করতেছে। তো এই জন্য আপনারা যারা এত টাকা দিয়ে সৌদি আরব
এই বিষয়গুলো জেনে শুনে তারপরে আসবেন। কারণ আমার পক্ষে এত টাকা দেওয়া কোনো বলদিয়া কোম্পানিতে আসার যে সহমত সেটা আমি দিতে পারতেছি না, কারণ বর্তমান পরিস্থিতি সৌদি আরবের আগের তুলনায় অনেক খারাপ এবং যারা বলদিয়ার কাজ করে একমাত্র তারা বলতে পারবে। অনেকেই বলে যে ভাই, আগে যে পরিমাণের ফায়দা হতো বর্তমানে ফায়দা নেই, বাইরেও কাজ করা সম্ভব না। কারণ বেশিরভাগ ক্ষেত্রে বলদিয়া কোম্পানিগুলো বিভিন্ন শহরের বাইরে এরিয়ার মধ্যে তাদের ক্যাম্পগুলো হয়ে থাকে, যার জন্য তারা কাজের সুযোগটা পাচ্ছে না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।